করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে তুন্নু ভাই তুন্নু ভাই ওইটা যে মাননীয় স্পিকার এই যে একটা লোক সব হিসাব দেলায় আমরা ইজ্জত থাকে না টেকার হিসাব দেও আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য দিল দেশের দুর্নীতি থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে দুর্নাস করে ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে চোখের মতো লেগে পড়ে আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি করাবো না চলুন সেই ভিডিওটি দেখি

এর মানে হইলো গিয়া এ র হায়ের আওয়াজ হইছে খোটেকা বরাদ্দ হইছে ইয়া আস্থা থেকে উঠলাম না কোনোদিন যিনি পরম করোনাময় এবং অত্যন্ত দয়ালু আমি এই জায়গায় এই জায়গায় দ্বারা ঠিক চার মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম আর নির্বাচনের আগে দুই দিন তিন দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার করিয়া দুই পাশে রাস্তা হবে আর এই খোয়াই নদীতে নৌকা চলবে আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী তিন কিলোমিটার নদী এই রকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই কিন্তু আমরা ভাগ্যবান আমাদের সোনার ঘাটে আছে কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা এখন থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে সিএনজি খানো খাড়া করে আমি যদি জিগাই খাড়া করছি দেও আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি স্ট্যান্ডটা উদ্বোধন হইলে বড় কোন সিএনজি রাস্তার মধ্যে রাখলে কই মরা উঙ্কা তো স্ট্যান্ড আছে উঙ্কা খারাপ করছো তোর স্বভাবের কারণে আপনিও কইতে পারবা জাগা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়াম আই এম দিয়াম আই এম আর ওই বাজার খান এম দি মাছ ওলা মাছ বেছে আর এম ভালের ফালের গোর ফালের আছে এই ওই সারা 15 20 বছরে আমার জামামতে উন্নতি হইছে ওই একটা পৌর মুক্তি যুদ্ধ 70 বানানি হইছে ঠিক এটা আর কিছু জায়গা আটকেছে আমি সুনার গাত্রিকা যখন রাস্তা ডাকেছে তখনতেই আমরা সুনার গাত্রে একবারে তেনা তেনা ঘুরে সাইডে দিছে ঠিক আজকা মাধবপুর এই এক শতক জাগা বেছে এরা পনেরো লাখ বিশ লাখ আর আমরা খালি তোলের দিকে যাই এখন ডাকার থেকে আর আমার সাথে যোগাযোগ করছেন কি তার লাগে আমি কইলাম যে আপনারা কেল লাগে ভাই যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র ভালো আছেন ভালো আছেন হ্যাঁ হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ হুম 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 থ্যাংক ইউ ইয়ারই আমার কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করিয়া দিব কেমনে বড় করবাই চাইস্টাখন স্থিগিয়ার আনা দিব এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াবাড়া বন্ধ যাইব জগদীশপুর বন্ত এর মানে চাইন লাইন হইব আপনার যে কষ্টটা আমরা আসি এই যে একটা সিএনজি মানুষ মরে কারণ চল্লিশ বছর আগে যে যানবাহন ৪০ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন কিন্তু রাস্তায় ইঞ্চিও বাড়ছে না এলে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই আরনুল আমিন ভাই আমরা খালি পাই এই আইসে রাস্তা বড় হইতো এখন সমস্যা দেখা দিছে রাস্তা বড় হইতো যে বাজার বড় ঘর তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়ব এখন আমি এরারে অপশন দিছি তারও আমার দিছই উফরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠব ড্রোন উঠব উঠিয়া দেখব যে বাজারটারে বাইপাস করলে কোনাইন দেওয়া করন ইকেন যায় ইকেন্দ্র হরণ যায় বাইপাস মানে দরুন গুগাওরা যে দরুন বাইপাস ডুকিয়া গেল গিয়া ডুকিয়া ও আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনার এই আমতলি আমতলি গিয়া যদি উঠে অবিগঞ্জে যেভাবে বাইপাস হয়েছে তে আমরার শান্তি হইব নি না হইতো না এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার বাইবা কারণ জাগার দাম যে বাড়বো তারা তো জানেন না তোমরা যারা মিটিং আইছো। কিছু ফাতলা ফাতলা করে জাগা রাখা ধরো যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইস না যে তার বাইবা তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি আরে টেকা রুজি খালি সব পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি আপনাদের হয়তো বা ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ